আসসালামু আলাইকুম। যারা হোলসেলে বিজনেস করতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আজকে দুইটা প্রোডাক্ট দেখাবো। দুইটা প্রোডাক্টই হচ্ছে সবচাইতে রানিং প্রোডাক্ট, মানে প্রাথমিক অবস্থায় যদি আপনি বিজনেস করতে চান তাহলে এই দুইটা প্রোডাক্টের বিকল্প কিছু নাই। খুবই রিজনেবল প্রাইজে দিব, কারণ আমাদের নিজেদের ফ্যাক্টরিতে আমরা এই প্রোডাক্টগুলো প্রস্তুত করতেছি, তাই তো আপনারা সবথেকে রিজনেবল প্রাইস আমাদের কাছে পাবেন। এই প্রোডাক্টগুলো আমরা আজকে প্রাইস বলবো না, একটা অফার প্রাইস ইনশাল্লাহ দিব। দুই দিন আগেও যারা কিনছেন তারাও কিন্তু আজকে এই অফারটা পাবেন। একদম স্পেশাল অফারে এই প্রোডাক্টগুলো দিয়ে দেবো। যার যে ডিজাইনটা প্রয়োজন জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। যদি আপনি ব্যবসা করতে চান তাহলে একটা ভালো প্ল্যাটফর্ম থেকে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন, যাদের যারা নিজেদের কারখানায় প্রোডাক্টগুলো প্রস্তুত করতেছে তাদের কাছ থেকে। তাহলে হবে কি জানেন, আপনি রিজনেবল প্রাইজে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। প্রোডাক্ট যখন দুই তিন হাত ঘুরবে তখনও কিন্তু প্রোডাক্টের প্রাইসটা একটু বাড়ে যায়। আমরা চেষ্টা করি সবসময় প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট দেওয়ার জন্য। কারো একটা ভিডিও দেখে এমনি তার কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার দরকার নাই। আপনি আমাদের পেজটা একটু যাচাই করেন বা দেখেন, যাদের যারা যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিচ্ছেন একটু কমেন্টস করে জানাবেন, তাহলে নতুন নতুন যারা আছে তাদের এই প্রোডাক্ট নিতে একটু সাহসটা বাড়বে। কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনি হোলসেলে প্রোডাক্ট নিতে চান চলে আসবেন আমাদের বান্টি বাজারে, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজারে গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট দোকান হচ্ছে আমাদের M S fashion house. Global Islami ব্যাংকের একদম ফার্স্ট গলিতে Ms Fashion House আমাদের দোকানের নাম। চাইলে আপনি আমাদের দোকানে আসতে পারেন, যদি আপনি একান্ত না আসতে পারেন সেক্ষেত্রে আমরা অনলাইনে ব্যবস্থা রাখছি। আপনার একদম গ্রাম পর্যায়ে বাসায় যেয়ে কিন্তু প্রোডাক্টগুলো ডেলিভারি করা হয় কুরিয়ারের মাধ্যমে। তো যার যার ডিজাইন পছন্দ হচ্ছে, যেটা পছন্দ হচ্ছে একটু স্ক্রিনশট দিবেন। এবং যদি আপনি একজন নতুন এবং তরুণ উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে আপনাকে আহ্বান করব যে আপনি একটা পেজ খুলবেন, ইউটিউব দেখে একটা পেজ খুলবেন। ইউটিউব যদি না দেখতে পান, যদি আমাদের শোরুমে কখনো আসেন তাহলে আমাকে বলবেন, ইনশাল্লাহ খুলে দেবো। আমরা চেষ্টা করি আপনাদেরকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো দেওয়ার জন্য, যাতে প্রথম প্রোডাক্ট নিলেও আপনি যেন সেল করতে পারেন। তবে যদি আপনি কোনো ক্রমে আল্লাহ না করুক যদি আপনি সেল না করতে পারেন সেক্ষেত্রে আপনার কোনো ভয় ডর নাই, প্রোডাক্ট এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। যে প্রোডাক্ট আপনি সেল করতে পারবেন না সেই প্রোডাক্টগুলো আপনি কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের শোরুমে যদি আসতে চান, আমাদের শোরুমে আসতে গুলিস্তান আসবেন। গুলিস্তান থেকে আপনার আসতে হবে গুলিস্তান ফ্লাইওভারের নিচে, ওখান থেকে গাড়ি আছে, ডাইরেক্ট বাস আছে, বলবেন বান্টি বাজার যাব। একদম বান্টি বাজারে নেমে গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলিতে হচ্ছে আমাদের Ms Fashion House. অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে দেন প্রোডাক্টগুলো কালেক্ট করার চেষ্টা করবেন, কারণ প্রথম অবস্থায় আসলে অনেকজনই মিষ্টি কথা বলে ভিডিওতে, তো অবশ্যই মিষ্টি কথায় আসলে চিড়া ভেজে না। আপনাদেরকে এজন্য বলি যে আপনি সরাসরি যার যার ভিডিও দেখবেন, দোকানে এসে দেখবেন, আট দশটা প্রোডাক্ট যাচাই করবেন পুরো বাজারটা, তারপরে যে প্রাইস কম দিতে পারে তার কাছ থেকে প্রোডাক্টগুলো নেবেন। দেখেন আমাদের ডিজাইনগুলো খুবই সুন্দর। অনেক আপুরা আছে পেজ খুললা বোঝেন না, বা অনেক আপুরা আছে ভাই কিভাবে সেল করব এটা জানেন না, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনি আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন, আস্তে আস্তে বুঝতে পারবেন যে কিভাবে ভিডিও করতে হয়। আর মূলত অনেকজন বলে যে ভাই আমি তো লাইভে কথা বলতে পারি না, তো আমি কিভাবেই করব। আরে ভাই আপনি ভুলভাল যাই বলেন, আপনার লাইভ করতে হবে। আপনি পর্দার আড়ালে থেকে করেন বা ক্যামেরার সামনে না এসে করেন, আপনার ভিডিও করতে হবে। ভিডিও না করলে মানুষ বুঝবে না যে আপনার এটা রিয়েল পেজ। হ্যাঁ, অনেকজন ছোট ছোট পেজ, তো আপনারা যেটা করবেন, যার যার ছোট ছোট পেজ আছে সবাই সবার একটু ফলো দিয়ে রাখবেন, তাহলে হবে কি আপনার পেজটা একটু বড় হবে, ট্রাস্টেড হবে। আগে মূলত হচ্ছে মানুষের কাছে বিশ্বাসতা আগে হচ্ছে অর্জন করতে হবে। যদি আপনার মানুষ বিশ্বাসই না করে তাহলে প্রোডাক্ট কিনবে কিভাবে বলেন? আমাদের এই যে যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটাও খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ফাইন কটনের মাস্টার কপি, এটা হচ্ছে প্যাটেলস, কেউ ইন্ডিয়ান বলে বিক্রি করে, কেউ দেশি প্রোডাক্ট বলে বিক্রি করে। যথেষ্ট সুন্দর এই প্রোডাক্টগুলো। এই প্রোডাক্টগুলোর বিশেষত্ব হচ্ছে সালোয়ারটা থাকবে প্রিন্টের, চমৎকার, মানে এর প্রাইস হিসাবে অনেক ভালো, আলহামদুলিল্লাহ এটা ভালো সেল হয়, আপনারা চাইলে নিতে পারেন। আমি কখনো আপনাকে অতিরিক্ত কোনো কিছু বলবো না যে এই প্রোডাক্টটা মারাত্মক, এটা সেল হয় এই সেই। আসলে সেল হয় বলতে এটা আমরা সেল করতে পারতেছি, তাই দেখা গেল যে আপনার এলাকায় এটা চললো না। অনেক সময় হয় না, সব এলাকায় কিন্তু সব প্রোডাক্ট চলে না, ঠিক আছে? তো আপনার যেটা চলবে আপনি টার্গেট করবেন যে আমার এলাকায় এই প্রোডাক্টগুলো চলতে পারে, তো সেই সব প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নেবেন। আমরাও চেষ্টা করব আপনাদেরকে ওই সব প্রোডাক্টগুলো দেওয়ার জন্য আপনার চাহিদা অনুযায়ী। তবে ইনকেস যদি না চলে সেক্ষেত্রে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, কোনো ভয় নাই, মনের ভিতরে কোনো ভয় রাখবেন না। এবং আপনাদের কোন ধরনের ফ্যাসিলিটি দিলে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন ব্যবসা করতে, আমাদেরকে অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব আপনারা যেভাবে বলবেন সেভাবে করে দেওয়ার জন্য, ঠিক আছে? এই দেখেন, এবং আপনাদের যদি কোনো ডিজাইন লাগে, অনেক আপুরা আছে বড় বড় পেজ আছে, পেজে বিজনেস করেন, যদি আপনার কোনো প্রোডাক্ট লাগে যে ভাই আমার এই প্রোডাক্টগুলো একটু বেশি লাগে, এই প্রোডাক্টগুলো আমাদেরকে একটু করে দেন, আমরা চেষ্টা করব সেই সব প্রোডাক্টগুলো আপনাদেরকে করে দেওয়ার জন্য। যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, আমরা কিন্তু চাইলে আপনাকে যে ধরনের ডিজাইন দিবেন সেই সব ডিজাইনগুলো আপনাদেরকে করে দিতে পারবো, ঠিক আছে? তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরিশেষে একটা কথা বলবো যে শোরুম যেহেতু সপ্তাহে সাত দিন খোলা আছে, আপনারা যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে এই প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা। আর যাওয়ার আগে আমি আমার মোবাইল নাম্বারটা একটু বলে যাই, zero one nine three six zero two four seven eight nine. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।